আমি কথা বলছিলাম, টিকে টিকটিক করে উঠলো, বললাম ঠিক বলেছি, এটা হলো শিরক। কুলাতে পা দিতে হয় না, এটা হলো শিরক। চুলার উপরে পা রাখা যায় না, এটা হলো শিরক। ধানের উপরে হাঁটা যায় না, এটা হলো লক্ষ্মী, এটা হলো শিরক। জন্মদিবস শিরক, যত দিবস আছে সবই শিরক। এদেশের মাটিতে শিরক আর শিরক, শিরক দিয়ে, শিরক দিয়ে ভরা, একবারে ভরা। এইটা আবার কুষ্টিয়া, এইটা আবার কোন থানা? দৌলতপুর থানা। আবার এই এলাকা আরো শিরক দিয়ে ভরা। শিরক নাকি নেকির কাজ? নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। ফরজ গোসল হয়েছে, গোসল করেনি, সেই জন্য ভাতের পাতিলে হাত দিবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেজন্য অপবিত্র অবস্থায় সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনবে না। ছি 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 করেছো কি, বরকত উঠে যাবে। শাশুড়ি যদি বুঝতে পারে বৌমা গোসল না করে বেগুনের গাছ থেকে বেগুন তুলেছে, তাহলে শাশুড়ি বলবে বেটা তুই চলে যা, তোকে বাড়িতে রাখবো না। সব শিরক, হিন্দুদের দেশ শিরক দিয়ে ভরা, শিরক দিয়ে ভরা। দুই, আলা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া আমারাকা আন তাখরুজা মিন আহলিকা মিন এক। বাপ মার কখনো বিরোধিতা করবে না। বাপ মা যদি বলে বউ তালাক দিয়ে দাও, দিয়ে দাও। বাপ মা যদি বলে চাকরি ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, কোটি টাকার ব্যবসা ছেড়ে দাও। বাপ মা যা বলছে পাপ না হলে সেটাই করো, যা হবে হবে। পরামর্শ দেওয়া যায়, আম্মা এটা আসলে কি ভালো হবে, দেখেন পরামর্শ দিতে পারে মানুষ। তো তিন নম্বর পাপ হলো শাহাদাত জুরে মিথ্যা সাক্ষী দেওয়া, কলু জুরে মিথ্যা কথা বলা। এ দেখেন তিন নম্বরে মিথ্যা সাক্ষী এসেছে। জেনা মহাপাপ সিরিয়ালে আসেনি এখনো, সুদ মহাপাপ সিরিয়ালে আসেনি এখনো, মানুষকে হত্যা করা মহাপাপ সিরিয়ালে আসেনি এখনো, বদনাম গিবাত মহাপাপ সিরিয়ালে আসেনি এখনো। সিরিয়ালে তিন নম্বরে কি আছে? মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী। আমি বলিনি এসব কথা, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন সালাসুন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, আল্লাহ ওদের পবিত্র করবেন না, আল্লাহ ওদের সাথে কথা বলবেন না। বলবেন যাও, তোমার সাথে কোনো কথাই নেই, সরো। তিন শ্রেণীর মানুষ, ওরা আবার কত বড় পাপী যে ওদের সাথে আল্লাহর কথাই নেই।
এক মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক টিওনো, মিথ্যুক ইওনো, মিথ্যুক ডিসি, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক গ্রাম্য সর্দার। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, প্রতি বছর যদি হজ করে তবু তার সাথে আল্লাহ কথা বলবেন। মনে থাকবে না মনে হয় কথা। যারা দুনিয়াতে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, আল্লাহ তার সাথে বিচারের মাঠে কথা বলবেন না, তোমার সাথে আর কোনো কথাই নেই, তুমি যাও। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, বট ষাট বাষট্টি সত্তর হয়ে গেছে তবু জেনার লাইনে আছে, মোবাইল চালায়, বুড়া মানুষ মোবাইল চালাচ্ছে, ছবি টানা বের করছে বিমানে, কালকের ঘটনা, বিমানে না বিমান বন্দরে, বিমান বন্দরে বুড়া মানুষ, ছি, এই ছেলে বসো, তোমাকে ভূতে ধরলো কেন? একটা বাক্যের মূল্য এক কোটি টাকা। এসেছেন, অল্প সময় বসে থাকবেন, প্রয়োজন দেখাবেন না আমাকে। আপনার প্রয়োজন দেখতে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজশাহী থেকে আসিনি, প্রয়োজন একটু পরে দেখাবেন, কয়েক মিনিট পরে। এসেছেন, ভদ্রতা বজায় রেখে চুপচাপ থাকেন। বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। তিন, আয়রন মুস্তাকবের, গরিব মানুষ অহংকার করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, এই বাক্যটা খুব কঠিন। গরিব মানুষ কে কে অহংকার করে? আমি এর বাস্তবতা যে একশো একশো আপনাকে বলতে পারছি তা নয়, তবে আমার মনে বলে যে এগুলো হতে পারে। কে হতে পারে? রিক্সা নিয়ে বসে আছে, রিক্সার সিটের উপরে চড়ে বসে আছে। আমি বললাম চলো যাই একটু বাজারে, তো বলছে এখন যাব না। এ হলো গরিব মানুষের অহংকার। আর একটা বুঝি যে এখন খুব জরুরি কাজ, ধান পেকে গেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, বাড়িতে বসে আছে। আমি বলছি চলো দুদিন ধান কেটে দাও, তো বলছে এখন দুদিন কাজ করব না, তো কাজ করেই তো খাই। এটাই অহংকার। আমি আর একটা বুঝি যে খালি বউয়ের কথা শুনে, বউ বলে ভালো কাপড় নিয়ে আসো, তখন ধার কর্জ করে ভালো কাপড় কিনে, ও তো মোটা কাপড় কিনবে, গরিব মানুষ রিক্সা চালিয়ে খায়। দোকানে গিয়ে বাজারে গিয়ে পুঁটির মাছ কিনতে হবে, রুই মাছ নয়।
ওটা তিনশো থেকে নিয়ে আটশো, হাজার, বারোশো টাকা কেজি পুঁটির মাছ নিতে হবে। পরিবেশ কন্ট্রোল করে চলে না যে গরিব মানুষ, সেই হলো অহংকারী, সে ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলেছেন। তবে অন্য জায়গাতে, এই জায়গাটাতে এই তৃতীয় নম্বরে এসেছে আল মুসবিল, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। যার জন্য তো আপনার মায়ের উপরে আমার একটা দুঃখ, ব্যথা, কষ্ট থেকে গেল যে তোমার ভাইয়ের প্যান্টটা তোমার মা কেটে ছোট করেনি, আপনার প্যান্টটা কেটে ছোট করেননি, প্যান্টটা টাকনুর নিচে আছে। বেটি ছেলেও এত নিচে কা প্যান্ট রাখে না, যারা মেয়ে মানুষ তারাও এত নিচে প্যান্ট রাখে না। তোমার প্যান্টটা টাকনুর নিচে। এই ছেলেটাকে দাঁড়াতে বলেন, এই যে সামনে ছেলেটাকে দেখেন তো জড়িয়ে রেখেছে। ও ও মনে করছে যে আজকে জালসা শুনতে এসছি, তা একটু জড়িয়ে রাখি। এই ছেলে, তোমার মা নাই গো? প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, দুধ পান করাতে পারলে মা হওয়া যায় না, শিষ্টাচার বাচ্চাকে দিতে পারলে মা হওয়া যায়, তার নাম ওটা মা। প্রসাব করা, দুধ খাওয়ানো, রান্না বান্না করা, এটা হলো স্বাভাবিক কাজ, এটা হয় দুনিয়াতে। কথা বুঝেননি? রান্না বান্না করা হিন্দু মহিলাও করে, স্বামীকে খেতে দিবে, ছেলে মেয়েকে খেতে দিবে, তাহলে এটা হলো স্বাভাবিক কর্ম। আর বাচ্চাকে দুধ খাওয়ানো আর প্রসব করা, এটা হিন্দু মহিলাও করে, এটা হলো মহিলা মানুষ হিসাবে কি স্বাভাবিক কর্ম, এটা কোনো গুণ নয়। গুণ আসলে সে ছেলে মেয়েকে শিষ্টাচার দিতে পেরেছে কি না, বিদ্যে দিতে পেরেছে কি না, পরিপাটি সাজগোজ করে রেখেছে কি না, বাচ্চার উপরে পাহারা দিতে পারে কি না। কয়টা জিনিস লাগে মা হলে? কয়টা জিনিস লাগে? চারটে। এক, শিষ্টাচার শেখাতে হবে। দুই, বিদ্যা শেখাতে হবে। তিন, পরিপাটি করে সাজগোজ করে বাচ্চাকে রাখতে হবে। চার, পাহারা দিতে হবে। মা মানে কি বলেন তো? মা মানে পাহারাদার। দিন রাত শুনছেন, মা মানে পাহারাদার। তো ও কি ওই স্কুলের গেটে পাহারা দিবে? মা ওর ছেলে মেয়েকে পাহারা দিবে। নিশ্চয়ই এই বাচ্চা ওর মা পাহারাদার হিসাবে থাকে না, ওর দাদা ওর নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে এসেছে, তাই বাচ্চা হয়ে গেছে। এমনি সংসার, পশু প্রাণীর মতো সংসার।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বে বাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মেরাহা লিমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। কোন মানুষ যদি তর্ক ছেড়ে দেয়, তর্ক, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক, তর্ক কি? আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, আমি গেলাম ভাইজান, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই। যেই তর্ক ছেড়ে দেয় আল্লাহর নবী তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দেবেন। দুই, অবে বাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লেমান তারাকাল কিদবা ওয়াইন কানা মাঝে। কেউ যদি মিথ্যে ছেড়ে দেয়, মজাক করে হলেও মিথ্যা বলবই না, যা মিথ্যা বলবো না জীবনে, যা হবে হবে, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লেমান হাসানা খলকাহু, কেউ যদি তার চাল চলন চরিত্র কথাকে ভালো করে, আল্লাহ তাকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেবেন। দেখি এই তিনটে সিরিয়াল মনে থাকে কিনা। কেউ যদি তর্ক ছেড়ে দেয় তাহলে আল্লাহর নবী কোথায় জান্নাত নিয়ে দিবেন? জান্নাত একটা ঘর নিয়ে দিবেন। কেউ যদি মিথ্যা কথা ছেড়ে দেয় তাহলে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। কেউ যদি চাল চলন আচরণকে ভালো করে তাহলে আল্লাহর নবী জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,